আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব বিস্কি। প্রথমে আমি চালগুলো মেপে নিচ্ছি। এখানে আমি চাল নেব 3 কাপ, যে যার পরিমাণ মতনই নিতে পারবেন। আমি নিলাম 3 কাপ। যে আমি মেপে নিলাম 3 কাপ। চুলায় কড়াই বসিয়ে দিলাম। এবার 1 কাপ পরিমাণ চাল দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ভেজে নেব চালগুলি সুন্দর করে। দেখুন আমার চালগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আগে থেকেই আমি একটি পাতিলে পানি রেখে দিয়েছিলাম। গরম চাল ভাজাগুলো পানির পাতিলের ভিতর ঢেলে দিলাম। এরকম আপনারাও গরম চাল ভাজা নামিয়ে সাথে সাথে পাতিলে ঢেলে দেবেন। কড়াইটা চুলার উপরে বসাই দিলাম। এবার চুলাটা অন করলাম। প্রথমে কয়টা দারচিনি দিলাম, কয়টা এলাচ দিলাম, তারপর নারিকেল দিলাম, একটু বেশি করে দিলাম নারিকেল। লবণ দিলাম, তারপরে তালের গুড় দিয়ে দিলাম। ভালো করে নারিকেলের খাজাটা ভালো করে বানাতে হবে। আগে থেকেই আমি চাল ভাজাগুলো পানি ঝেড়ে নিয়েছিলাম, এবার দিয়ে দেব। মাঝখানে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখাতে পারিনি। আরও 2 চামচ গুড় দিয়ে দিয়েছি। ওই যে কথায় আছে না, ভালো খাইতে হইলে তেলের কাম। এই জন্য কষ্ট না করলে কোনো জিনিস ভালো হয় না, কষ্ট করতে হয়। আমার হাজবেন্ড খেতে চেয়েছিল বিস্কি, সেজন্য আমি তার জন্য রান্না করেছি। এখন আমার বিস্কিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চুলোটা বন্ধ করলাম, এবার নামিয়ে নেব।
বাচ্চাদের জন্য সাজিয়ে নিয়েছি, এবার বাচ্চাদের খেতে দেব।
আম্মু, দারুণ হয়েছে।